সিরিয়ার যুদ্ধ প্রায় এক দশকের বেশি সময় ধরে চলছে। এই যুদ্ধে শুধু সিরিয়ার সরকার ও বিদ্রোহীরাই নয়, বরং আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকাও স্পষ্ট। তাই তো সিরিয়ার যুদ্ধকে বলা হয় বহু পক্ষের ছায়াযুদ্ধের ক্ষেত্র। এরই মধ্যে একটি দেশ এতদিন ছায়ার আড়ালে থেকেই শক্তি বৃদ্ধি করেছে। বলুন তো কোন দেশের কথা বলছি? ঠিক ধরেছেন, তুরস্ক। সিরিয়ার বিদ্রোহীদের দীর্ঘদিন ধরে সমর্থন দিয়ে আসা আঙ্কারা এখন এক ধাপ এগিয়ে গোপনে নিজস্ব এক বাহিনী গড়ে তুলেছে। ইউরেশিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি সিরিয়ায় প্রায় আশি হাজার যোদ্ধার একটি বাহিনী পরিচালনা করছে, যার মধ্যে অন্তত দশ হাজার বিদেশি যোদ্ধা। এসব যোদ্ধা শুধু সিরিয়াই নয়, বরং তুরস্কের বিদেশি নীতির হাতিয়ার হিসেবে ব্যবহার হতে পারে। সাধারণ প্রশ্ন, তুরস্ক কিভাবে এই বাহিনী গঠন করল? দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হলে বহু বিদেশি যোদ্ধা সেখানে প্রবেশ করে, আর তুরস্কই ছিল তাদের প্রধান রুট। তুরস্কের নীতিগত অবস্থান ছিল বাশার আল আসাদের সরকারকে দুর্বল করা, এজন্য তারা সিরিয়ার বিদ্রোহীদের সহযোগিতা করেছে। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। তুরস্ক সরাসরি এই যোদ্ধাদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, তাদের প্রশিক্ষণ দিচ্ছে এবং প্রয়োজনে সক্রিয় করার জন্য স্লিপার সেল হিসেবে রেখে দিচ্ছে, যার মূল উদ্দেশ্য প্রতিপক্ষকে ভয় দেখানো ও চাপে রাখা, কূটনীতিতে সুবিধা আদায় করা, বিশ্বের বিভিন্ন অঞ্চলে গোপন সামরিক অভিযান পরিচালনা করা। বিষয়টি তুরস্কও স্বীকার করে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, সিরিয়ায় আমাদের ঘনিষ্ঠ আশি হাজার যোদ্ধা রয়েছে, আমরা তাদের জাতীয় সেনাবাহিনীর অংশ হতে বলেছি। এই বক্তব্য থেকে স্পষ্ট, তুরস্ক শুধু সহযোগিতা করছে না, বরং এই বাহিনীকে সরাসরি পরিচালনা করছে। আর এই আশি হাজারের মধ্যে দশ বিদেশি থাকতে পারে বলে রিপোর্টে বলা হয়েছে। তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি শুধু তথ্য সংগ্রহই করছে না, বরং সরাসরি সামরিক অভিযানে জড়িত, এমন কয়েকটি প্রমাণও রয়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে সিরিয়ার বিদ্রোহীরা বাশার আল আসাদের সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। এতে স্পষ্ট তুরস্কের দীর্ঘদিনের কৌশল সফল হয়েছে। নেটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী তুরস্কের, বিশ্বের অষ্টম সামরিক শক্তি তুরস্ক। স্বাধীনভাবে ড্রোন ও সামরিক প্রযুক্তি উৎপাদন ও রপ্তানি করে তুরস্ক। সেই সাথে তুরস্ক কেবল নিজের সামরিক শক্তির উপর নির্ভর করছে না, বরং ছায়াযুদ্ধের নতুন কৌশল নিচ্ছে, যা তার শক্তিকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে।